বলেছিলাম যে ভাই লক্ষাধিকের উপরে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আমাদের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখবে আমাদের গৌরবের একটা নাম হবে রিমার্ক আমাদের ভালোবাসার একটা নাম হবে রিমার্ক এখন কিন্তু এখন কিন্তু এসে দেখছি যে সত্যি আমাদের একটা খুব ভালোবাসার একটা নাম হয়ে উঠেছে রিমার্ক হারল্যান্ড আজ যখন আমি দেশ শুধুমাত্র যে আমাদের দেশের গণ্ডির মধ্যেই তাই ব্যাপারটা কিন্তু তাই নয় আজ যখন আমি দেশের বাইরেও যাই আজ যখন আমার কোন কোস্টার কোন ফিমেল কোস্টার কোন ফিমেল সুপারস্টার আমাকে ফোন করে বলে বা আমাকে সামনে সামনে বলে যে এই তোমার হারলেনার অ্যাপ কবে করবে এই তুমি লিলি বিউটি শপে আমাকে নেবে না আমি কিন্তু তখন আমার কাছে তখন খুব ভালো লাগে মনে হয়েছে ইয়েস ভালোবাসা তো দেশের গন্ডি পেরিয়ে দেশের বাইরেও পৌঁছে গেছে গর্বিত হই আমি তখন আজ যখন আমি সোশ্যাল মিডিয়াতে দেখি একটা স্লোগান চলে উই লাভ হারল্যান্ড উই লাভ হারল্যান্ড দেশের বাইরে যখন এই যে আপনাদের পছন্দের মানুষগুলো যায় হারেন স্টোর ওপেন করতে তখন যে এই যে বলে যে উই লাভ হারল্যান্ড স্টুডেন্টরা বলছে সাধারণ মানুষ বলছে এবং সেটা কিন্তু ভালোবাসা থেকে বলছে কেউ তাদের শিখিয়েও একটা নাম হতে যাচ্ছে এটা আমাদের একটা গর্বের নাম যেটা আমি দেশ বিদেশে বলতে পারবো প্রাউড করে বলতে পারবো যেমন করে ওয়াল্টনের কথা বলতে পারে দেখো ভাই আমাদের দেশেও ইলেকট্রনিক্স কত বড় কোম্পানি হয়ে গেছে ওয়ালটনে তেমন করেই কিন্তু রিমার্ক ভালোবাসার বিরাট বড় একটা জায়গা দখল করে নিয়েছে দখল করে যাচ্ছে এবং রিমার্ক শুধু দেশের মধ্যে নয় দেশের বাইরেও কিন্তু রিমার্কের পুরো বিশ্বব্যাপী যে পরিধিটা তৈরি হয়েছে এই সামনে আমার যারা বসে আছেন রিমার্ক পরিবারের সবাই আমরা সকলেই ব্যাপারগুলো জানি আসলে রিমার্ক কিন্তু একটা মানে শুধুমাত্র আমি তখনও বলেছিলাম আজকেও বলছি যে রিমার্ক শুধুমাত্র একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান ব্যাপারটা কিন্তু তেমন নয় রিমার্ক পরিবার পরিবারের সদস্য আমি আপনি আপনি আমাদের পুরো দেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত বড় ডিলার বিদেশে ছড়িয়ে থাকা আমাদের সমস্ত ব্যবসায়িক ডিলার পার্টনার এবং সমস্ত দেশে প্রান্তিক পর্যায়ের যে যে ক্ষুদ্র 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 মাঝারি এই যে প্রান্তিক পর্যায়ের যেই ব্যবসায়ীগুলো আছে এই দোকানিগুলো আছে তারাও আমাদের পরিবার আমরা সকলেই কিন্তু রিমার্ট পরিবারের মানুষ এই প্রান্তিক পর্যায়ের এই মাঝারি ক্ষুদ্র মানুষগুলোই এই ব্যবসায়ীগুলোই কিন্তু আমাদের আপন আমরাও তাদের আপন এই মানুষগুলোই কিন্তু আমাদের সকলের কাছে আমাদের এই পণ্যগুলো পৌঁছে দেয় আমরা খুব আমরা যখন মিটিংগুলো করি বোর্ড মিটিংগুলো করি তখন প্রায়শই একটা জিনিস খুব একটা বিষয় খুব লক্ষ্য করে দেখেছি এখন শত বছরের পুরনো কোম্পানি অনেক বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি অনেক বছরের পুরনো কোম্পানি বড় বড় মানুষ বড় বড় মানুষের বড় বড় ব্যবসায়ীদের কথাই ভাবে বড় বড় ডিলারদের কথা ভাবে অনেক বড় বড় মানুষদের কথা ভাবে কিন্তু আমরা একটা জিনিস খুব ভাবিয়েছে একটা জিনিস খুব বেদনা দিয়েছে আমাদের আমরা যখন দেখেছি যে এই যে প্রান্তিক পর্যায়ের যে যে ক্ষুদ্র মাঝারি দোকানিগুলো আছে যে যে ব্যবসায়ীগুলো আছে তারা যারা হচ্ছে সমস্ত দেশে আমাদের পণ্য ছড়িয়ে দিচ্ছে দেখা যায় যে তার যখন তিনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন বা তার যখন একটা বেশ বেশ অনেকদিন আগে ঠিক এই রুমটাতে দাঁড়িয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমার এই ব্যবসায় পথ চলাটা শুরু হয়েছিল সেই দিন আপনারা সকলে আমাকে এত চমৎকার করে উৎসাহ দিয়েছেন ভালোবাসা দিয়েছেন এত চমৎকার করে অনুপ্রেরণা কারণ আমি তো আপনাদের সাথেই জড়িত গত পঁচিশ বছর চলচ্চিত্র অঙ্গনে এই মিডিয়ার সাথেই জড়িত আপনারাই আমার পরিবারের একটা বড় অংশ আপনারা আমরা সকলে মিলেই একটা পরিবার আমার যে আরেকটা পরিবারের পথ চলা আরেকটা পরিবারের সাথে পথ চলা বা আরেকটা অঙ্গনে পথ চলা শুরু হয়েছিল সেটাও আপনাদেরকে সাথে নিয়ে শুরু হয়েছিল সাথে আমরা দেশের উন্নয়নে দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের মানুষের উন্নয়নে অথেন্টিক কসমেটিক্স অথেন্টিক কেয়ার অথেন্টিক সমস্ত পণ্য সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের মানুষের কাছে পৌঁছে দেয়ার জন্য দেশের বাইরে আমাদের মুখ উজ্জ্বল করার জন্য সেদিন এই যাত্রাটা শুরু করেছিলাম